120, 120, 120 টাকায় মাত্র প্যান্ট, 120, 120, 120।
120 টাকায় কি প্যান্টের কালেকশন?
হ্যাঁ।
ওকে, চমৎকার। এরপর কি থাকবে?
তারপর হচ্ছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন আপু?
হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ।
একদম শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 50 টাকায়। আর কি আছে?
তারপর হচ্ছে ভাই ওয়ান পিস হচ্ছে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা, 60 টাকা।
ওয়ান পিস, ওয়ান পিস বোরকা মাত্র 60 টাকায়।
হ্যাঁ
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম রুষা আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি একদম ধামাকা অফার দিতেছেন, কিসের উপরে দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, বেকার যারা তাদের উপর হচ্ছে আমরা এই ধামাকা অফারটা দিচ্ছি, যাতে তারা, হ্যাঁ অবশ্যই।
বিজনেস করতে পারবে তো নিয়ে? ওকে, এরপর আজকে ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট শুরু করছি হচ্ছে ভাইয়া প্যান্ট দিয়ে। প্যান্টের, হ্যাঁ প্যান্টের ধামাকা অফার দিচ্ছি ভাইয়া।
প্যান্ট দিয়ে। কি অফার দিচ্ছেন প্যান্টের উপরে আজকে?
প্যান্টের এগুলো হচ্ছে ভাই আপনি যদি খুচরা পাইকারি বাজারে যদি কিনতে যান অবশ্যই এটা 300 থেকে 400 টাকা রেট রাখবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 120 টাকা।
পাইকারি বাজারে 300-400 টাকা লাগবে। জি,
এই যে 120 টাকা, জি হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে পাইকারি থেকেও কম, এইভাবেই সম্ভব না ভাইয়া, অবশ্যই না।
মাত্র 120 টাকা, পাইকারি চাইতেও কমে দিচ্ছেন। কি বলেন, এত কমে কিভাবে সম্ভব আপু? রিজেক্ট হবে না তো?
তারপর হ্যাঁ এই যে তারপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্লু কালার জিন্সের একটা প্যান্ট, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
মাত্র 120 টাকায় ব্লু কালার জিন্সের প্যান্ট।
হ্যাঁ জি ভাইয়া, এটাও পাচ্ছেন সেম প্রাইসে মাত্র 120 টাকা।
ওকে,
তারপর হচ্ছে ভাই এই যে হোয়াইট টাইপের একটা প্যান্ট, এটাও পাচ্ছেন ভাইয়া সেম প্রাইসে আমাদের কাছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়, চমৎকার।
জি ভাইয়া।
রং কষ্ট প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
তারপর হচ্ছে সবটার ভাইয়া গ্যারান্টি আছে।
ওকে,
তারপর হচ্ছে ভাইয়া এই প্যান্টটা, এটাও সেম প্রাইসে পাবেন 120 টাকায় মাত্র।
অনলি 120 টাকায়।
তারপর হচ্ছে ভাইয়া হচ্ছে এই যে এই জিন্সের প্যান্টটা, এইটাও ভাইয়া সেম প্রাইসে পাবেন।
আপু প্রত্যেকটা কি সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সবটা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, চমৎকার।
হ্যাঁ তারপর হচ্ছে যে লাস্ট যে প্যান্টটা, এটা হচ্ছে ভাইয়া সেম প্রাইস 120 টাকা।
সেম প্রাইস 120 টাকায়, চমৎকার।
ভাই আমাদের কাছে অহরহ মানে প্যান্টের কালার পাবেন, ডিজাইন পাবেন, কিন্তু রংকশ গ্যারান্টি সবকিছু আমরা দিয়ে দিব। সেম প্রাইস মাত্র 120 টাকা।
ওকে,
ভাইয়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আমাদের কাছে পাবেন সেম প্রাইসে। আমি হচ্ছে মানে স্যাম্পল গুলো দেখাই। এই যে ফার্স্টে হচ্ছে এই শার্টটা 50 টাকা মাত্র।
কত প্রাইস থাকবে? অনলি?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই আপনি যদি খুচরা পাইকারি বাজারে কিনতে যান 300 থেকে 400 টাকা নেবে।
সাইজ হবে তো আপু, সবার হবে?
হ্যাঁ ভাইয়া সব সাইজ হবে।
ওকে,
তারপর হচ্ছে এই যে আরেকটা শার্ট, এইটাও ভাইয়া সেম প্রাইসে পাবেন মাত্র 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকায়, চমৎকার।
তারপর হচ্ছে ভাইয়া এই যে রেড কালারের শার্টটা সেম প্রাইস পাবেন ভাইয়া মাত্র 50 টাকা।
ওকে,
তারপর হচ্ছে ভাইয়া এই যে আরেকটা শার্ট, এইটাও ভাইয়া কিন্তু আপনি সেম প্রাইসে পাবেন মাত্র 50 টাকায়।
অনলি 50 টাকায় কিন্তু শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবির কালেকশন থাকবে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে ভাইয়া এই যে পলো শার্টের মানে পলো ব্র্যান্ডের গেঞ্জি, এটাও ভাইয়া সেম প্রাইসে পাবেন মাত্র 50 টাকা।
জি, ওকে, চমৎকার,
তারপর হচ্ছে ভাইয়া এই যে অ্যাশ কালার একটা গেঞ্জি সেম প্রাইস, এটাও হচ্ছে ভাইয়া 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি ভাইয়া, এটাও ভাইয়া আপনি যদি মানে খুচরা বাজারে কিনতে চান ওইটাও 300 থেকে 400 টাকা লাগবে, এটাও ভাইয়া সেম প্রাইস।
ওকে ওকে, যারা বিজনেস স্টার্ট করবে কম পুঁজিতে তারা কিন্তু চাইলে বিজনেসটা শুরু করতে পারে।
হ্যাঁ জি ভাইয়া। তারপর হচ্ছে এই যে আরেকটা, এইটাও কিন্তু ভাইয়া সেম প্রাইসে পাবেন।
ওকে, চমৎকার। জি,
তারপর হচ্ছে ভাইয়া পাঞ্জাবি দিয়ে শুরু করছি। এই যে দেখেন ভাইয়া এই একটা পাঞ্জাবি, এটা কিন্তু ভাইয়া আপনি যদি কিনতে চান নর্মালি 600 থেকে 700 টাকা লাগবে, আর আমরা দিচ্ছি মাত্র 50 টাকায়।
50 টাকায় পাঞ্জাবি দিয়ে দিচ্ছেন,
জি জি ভাইয়া। তারপর হচ্ছে ভাইয়া আমাদের কাছে থাকবে হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসের কিছু কালেকশন।
ওয়ান পিসের কালেকশন কত করে থাকবে?
জি ভাইয়া, এটা ভাইয়া হচ্ছে মাত্র 60 টাকায়।
অনলি 60 টাকায়।
জি মাত্র 60 টাকায়।
এই যে তারপর হচ্ছে ভাইয়া এইটাও সেম প্রাইসের মাত্র 60 টাকা।
ওকে, সবার সাইজ হবে তো?
হ্যাঁ ভাইয়া, সবার সাইজ হবে। তারপর হচ্ছে এই যে ভাইয়া এটাও কিন্তু পাবেন সেম প্রাইসে মাত্র 60 টাকাতে।
অনলি 60 টাকা, চমৎকার।
জি ভাইয়া। তারপর হচ্ছে বোরকার কিছু কালেকশন। এই যে ভাইয়া সেম প্রাইসের বোরকা পাবেন মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা।
60 টাকা বোরকা দিয়ে দিচ্ছেন, মানে বোরকা 60 টাকাতে কিনতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, চমৎকার।
তারপর হচ্ছে এই যে এই বোরকাটাও কিন্তু ভাইয়া সেম প্রাইসে পাবেন মাত্র, অবশ্যই পারবে।
বিজনেস করতে পারবে তো আপনি?
তারপর হচ্ছে ভাইয়া এই যে ব্ল্যাক কালার এই বোরকাটা, এটাও কিন্তু ভাইয়া সেম প্রাইসে পাবেন মাত্র 60 টাকা।
ওকে, এটা কি বোরকা বলে আপু?
এটাকে বলে হচ্ছে ভাইয়া বাদুর মেবি।
বাদুর বোরকা।
হ্যাঁ।
ওকে,
তারপর হচ্ছে ভাইয়া এটাও কিন্তু ভাইয়া সেম প্রাইসে পাবেন মাত্র 60 টাকাতে।
অনলি 60 টাকায়।
জি ভাইয়া।
এটা হচ্ছে বাদুর বোরকা না?
হ্যাঁ ভাইয়া।
চমৎকার।
যারা শোরুম কোয়ালিটির জন্য মাল নিতে চাচ্ছেন তাদের আমাদের কাছে কিন্তু অসংখ্য কিছু শার্টের কালেকশন আছে।
শোরুম কোয়ালিটি কালেকশন.
জি ভাইয়া।
ওকে, এখন যেগুলো এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে ফুড কালেকশন, আর এখন হচ্ছে শোরুম কোয়ালিটি,
তারপর হচ্ছে এইখানে, হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে শোরুম কালেকশন। এই যে টি শার্ট রয়েছে, উপরে গেঞ্জি রয়েছে ভাইয়া, সবকিছু রয়েছে।
বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ ভাইয়া।
ওকে, চমৎকার। ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। অবশ্যই আপুর ভিডিও বেশি বেশি দেখতে চাইলে অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে রাখবেন এবং আইডিটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।